কথায় আছে না, মামার বাড়ি মধুর হাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। যদিও বলছি এটা নতুন ভিডিও, কিন্তু এই ভিডিওটা অনেক দিন আগের করা, ঈদের সময়। ঈদের সময় এবার আমরা অনেক ঘোরাঘুরি করেছিলাম, অনেকগুলো ভিডিও আছে, কিন্তু সময় স্বল্পতার কারণে আপলোড দেওয়া হয়নি। ভাবলাম আজ একটা আপলোড দিয়েই ফেলি। ঈদের পরের দিন বিকেলবেলা আমরা চলে আসছিলাম মামা বাড়িতে, মামানিকে না বলেই, মামানিকে সারপ্রাইজ দেওয়ার জন্য। মামানি তো আমাদের দেখে অবাক, যেহেতু ঈদের দিনের বিকেল, ঈদের পরের দিনে বিকেলবেলা ছিল, নাস্তার আয়োজন ছিল অনেক। মামানি পায়েস রান্না করেছেন, পিঠা, সমোচা, তারপরে নুডলস ছিল। আর আমার ছেলের তো পছন্দের ছিল পুডিং। তো এটা হলো রিজনের বাবার মামার বাড়ি। আর যদিও এটা রিজনের বাবার মামার বাড়ি, কিন্তু এটা কিন্তু আমার কাছে মনে হয় না, কারণ মামা মামানি আমাকে এত আদর করেন, ছোট মামা মামানি, আর এটা বলে শেষ করা যাবে না। অনেক সময় অনেক কিছু বলার থাকে, কষ্টের অনেক কিছু শেয়ার করার থাকে, যা আমরা বাবা মাকে শেয়ার করি, কিন্তু আমার তো এরকম বলার শেয়ার করার কেউ নেই, যার কারণে কোনো কষ্ট বা কোনো কিছু যদি থাকে, মানে বলার থাকে, আমি মামানিকে বলি, অনেক সময় মামাকেও বলি। তো মামানিকে তো মামানি তো একেবারে বন্ধুর মতো, মানে মামানিকে সব কিছু শেয়ার করা যায়। আর মামানিও ওই যে আমার কাছে আসার মানুষের সংখ্যা খুবই কম, আর মামানি সিলেটে আসলে আমার কাছে আসেন, আমার কি যে শান্তি লাগে এটা বলে শেষ করা যাবে না। যাই হোক, আমরা অনেক গল্প করি, খাওয়া দাওয়া শেষ করে মামানি মামা আমরা সবাই বসে একসাথে অনেক গল্প করি। আর মামা তো আমার ছেলের সাথে, রেহানের সাথে খেলায় ব্যস্ত ছিল। মামা চা খাওয়ার জন্য আমাদের সাথে আসেন, আমরা বসে চা খাই। আর আর কি, এবার ঈদে ঈদের সময় আমরা অনেক ঘোরাঘুরি করেছি। বাবা মা অসুস্থ থাকায় বাবা মাকে নিয়ে বেরোয়নি, আর গরমও ছিল প্রচুর। মা বাবা মাকে বাসায় রেখে আমরা বেরোইছি, দুই তিন জায়গায় ঘুরেছি। সবগুলোই ভিডিও আছে, আমি একটা একটা করে শেয়ার করব। আমার রিজন তো পুডিং লাভার। ও এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।